আসসালামু আলাইকুম, BD Medicine 0709 পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি janmet 500 ট্যাবলেট নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, janmet 500 এর জেনেটিক নেম মেটফরমিন হাইড্রোক্লোরাইড এবং সিটাগ্লিপটিন। বন্ধুরা, এটি বাজারজাত করে থাকে একমি কোম্পানি। আসুন এর ব্যবহার সম্পর্কে জেনে নিই। এটি খাদ্য নিয়ন্ত্রণ বা ব্যায়ামের পাশাপাশি টাইপ-2 ডায়াবেটিসের গ্লুকোজ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। অর্থাৎ যারা খাদ্য নিয়ন্ত্রণ করেন এবং ব্যায়াম করেন, যাদের টাইপ-2 ডায়াবেটিস হয়েছে তাদের গ্লুকোজ নিয়ন্ত্রণে খুবই কার্যকরী একটি ঔষধ। তো বন্ধুরা, যদি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। বাজারে দেখতে সেম ডিজাইনের সেম কোয়ালিটি আপনারা ওষুধটি পেয়ে যাবেন। আসুন এর ডোজ সম্পর্কে একটু আমরা জেনে নিই। বন্ধুরা, সিটাগ্লিপটিন 50 এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড 500 মিলিগ্রাম দিনে দুইবার খেতে পারবেন, অবশ্যই খাওয়ার পর খাবেন। ওষুধের মাত্রা পরবর্তীতে ক্রমান্বয়ে বাড়ানো যেতে পারে। যেখানে মেটফরমিন হাইড্রোক্লোরাইড 2000 মিলিগ্রাম এবং সিটাগ্লিপটিন 100 মিলিগ্রাম পর্যন্ত বাড়াতে পারবেন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শটি ওষুধটি সেবন করবেন। বন্ধুরা, আসুন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নিই। প্রত্যেকের ওষুধে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থেকে থাকে, তেমনই এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ডায়রিয়া, বমি ভাব, বমি, বদহজম, মাথা ব্যথা, পেট ফাঁপা প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে অবশ্যই আপনার যে ডক্টর প্রেসক্রিপশন করেছেন তার সাথে যোগাযোগ করবেন। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়ে থাকে। বন্ধুরা, গর্ভাবস্থায় ব্রণের ক্ষতির তুলনায় লাভ বিবেচনা করে শুধুমাত্র গর্ভাবস্থায় ব্যবহার করা যেতে পারে এবং সিটাগ্লিপটিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। যেহেতু অনেক ওষুধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই এটি স্তন্যদানকালে ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, আসুন এর বাজার দর সম্পর্কে জানি। 2025 সালে প্রতি পিসের দাম মাত্র 18 টাকা। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক।